New Year Admission Fest 2025। 2025 সাল হবে প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য একটা গোল্ডেন ইয়ার। এই ইয়ারে সর্বোচ্চ সংখ্যক, ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক প্রার্থী কিন্তু চাকরি পেতে যাচ্ছে প্রাইমারি নিয়োগ কোর্স। এই কোর্সগুলোর ফিচার সম্পর্কে আমি সামনে আগাচ্ছি। নিউ ইয়ার অ্যাডমিশন ফেস্ট উপলক্ষে এই কোর্সেও একটা ডিসকাউন্ট আপনারা পাবেন এবং একটি প্রাইমারি ডাইজেস্ট। এখানে দেখেন 75 জিনিসগুলো, কয়টা ক্লাস, কয়টা কোন সাবজেক্টে কয়টা ক্লাস দেখানো হয়েছে। এটাতে কিচ্ছু ম্যাটার করে না, ক্লাস সবসময় বেশি হয় যা লেখা থাকে তার চেয়ে। বিষয়ভিত্তিক পরীক্ষা, কিন্তু এখানে পরীক্ষাগুলো হবে 75 নাম্বারের। এখানে পরীক্ষাগুলো হবে 75 নাম্বারের, কারণ প্রাইমারির রিটেন পরীক্ষার যে মানবন্টন ওই অনুযায়ী। অফারগুলো আমি দেখাচ্ছি। এখানে প্রাইমারির ক্ষেত্রে নিবন্ধনের সাথে একটু পার্থক্য আছে, এখানে 500 টাকা কম অফলাইন, এটা অফলাইনে, আর অনলাইনে এটা হচ্ছে 2500 টাকা বই সহ। যদি আর যে বই ছাড়া নেন আপনার 2000 টাকা। এখন বই যদি বাজার থেকে কেনেন এটা 500 টাকা দিয়ে পাবেন এরকম বিষয় না, এটা অবশ্যই অনেক বেশি যাবে। তবে আমরা একটু অফার রাখছি শুধু প্রাইমারি কোর্সের জন্য। যদি বই এখন না নেন আপনি 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এখানে আবার দেখতে পাচ্ছি, এটা সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই দেখাচ্ছেন, যারা রেগুলার ফলো করেন অথবা জয়েন করার জন্য নিয়মিত ফলো করে আছেন।